হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 7টা। তো দেখো 7টার সময় দেখো কীরকম অবস্থা। আর বন্ধুরা আরেকটা কথা, যারা এই ব্লগটা দেখছো কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবে। তো চলো দেখো প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। এত সকালে ঘুম থেকে উঠে দেখি বাপরে বাপ প্রচণ্ড কুয়াশা, অন্ধকার, আর শিশির, কুয়াশার শিশিরগুলো টুপছে বৃষ্টির মতো। এই ছাদের টিনের চালে আমাদের মনে হয় যেন বৃষ্টি পড়ছে টপ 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 করে। তো দেখো গাছটার ওপরে দেখো মনে হয় যেন অন্ধকার। আর 7টা বাজে, 7টার সময় প্রায় রোদ উঠে যায়। আজকে এখনও রোদ্দুর ওঠেনি। দেখো কত কুয়াশার মধ্যে সূর্যটাকে পুরো ঢেকে রেখেছে। তো দেখো পুরো কুয়াশা, অন্ধকার হয়ে আছে চারদিকে। আর কাদের কাদের ওদিকে এরকম কুয়াশা, কুয়াশা কিন্তু গ্রামের দিকেই বেশি দেখা যায় বন্ধুরা, সত্যি কথা বলতে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো, আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে আজকে একটু নতুন কিছু করব, নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাতে তোমরা পাশে থাকো, সাপোর্ট করো প্লিজ। তো চলো দেখো, বাপরে বাপ, এত কুয়াশা, এত কুয়াশা।
তো বন্ধুরা দেখতে পেয়েছো এখানে চলে এসেছি। সকালবেলা এত কুয়াশা, এত কুয়াশা, ভাবলাম আজকে রোদ্দুর বেরোবে না, তো আজকেও আমার মাথাটা ঘষা হবে না। তো ভাবলাম তো চলো, তারপর বেলার দিকে দেখলাম ভালোই রোদ্দুর বেরিয়েছে বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে বেলার দিকে। তো বেলা বলতে অনেক বেলাতেই রোদ বেরিয়েছে, 12:30 1টার দিকে দেখছি রোদ বেরিয়েছে। তো তখন ভাবলাম ঠিক আছে চলো তাহলে একটু যেহেতু শ্যাম্পু করব তাহলে একটু চুলের খাবারটাও রেডি করা যাক। তো অনেক দিন পর চুলের খাবার নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পেয়েছো এখানে আমি অ্যালোভেরা কেটে নিয়েছি, নিয়ে কেটে সুন্দরভাবে ধুয়ে সুন্দর করে জেলটা বার করে নিয়েছি। তো দেখতে পেয়েছো কত সুন্দরভাবে আগে আমি কাঁটাগুলো কেটে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে সাইডের কাঁটাগুলো কেটে দিয়ে ওপর দিয়ে সবুজ অংশটা তুলে দিয়ে জেলটা বার করে নিয়েছি। তো জেলটা বার করে আমি মিক্সিতে পিষে নিই অনেক সময়, যেহেতু আজকে অল্প। আর বন্ধুরা প্রচণ্ড চুল আমার ড্রাই হয়ে গেছে, আর চুলের স্কিনের ভেতরে পুরো একদম চুল যেন হাত দিলে মনে যেন ড্রাই ড্রাই খসখসে খসখসে ভাব হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম আজকে একটু অ্যালোভেরা মাখা যাক, আর সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো দেখো আমি আজকে অ্যালোভেরাটা পুরো স্কিনের ভেতরে ভেতরে মাখবো। আর যাদের এই শীতকালে বন্ধুরা স্কিন ড্রাই তো অবশ্যই হয়, সবারই হয়, কিন্তু চুলের গোড়াও ড্রাই হয়ে যায়। তো তার জন্য কি করতে হয় বন্ধুরা, এই যে অ্যালোভেরার মধ্যে তোমরা পারলে এর মধ্যে একটু নারকোল তেল দিয়ে দিবে, দিয়ে অ্যালোভেরার মধ্যে নারকোল তেল দিয়ে সুন্দরভাবে এটা মাথার মধ্যে মেখে নিতে পারবে। স্কিনের ভেতরে ভেতরে দেবে সুন্দরভাবে, যেন একদম মাথার ভাঁজে ভাঁজে যায়। আর এটা যখন মাথার মধ্যে যাবে, স্কিনে যাবে, স্কিনটা কিন্তু ড্রাই থাকবে না। আর অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই খুবই একটা উপকার খাবার আমাদের চুলের। তো তার জন্য বন্ধুরা দেখো আমি হাত থেকে চটকে নিয়েছিলাম, তবুও একটু গোটা গোটা রয়ে গেছে, কারণ যেহেতু গোটা গোটা রয়ে গেছে ওগুলোকে আমি টিপে টিপে ভালো করে চটকে নেবো। আর যেহেতু বন্ধুরা একলা মাখি, বুঝতেই পারছো প্রত্যেকটা ব্লগ আমার একলাই, তোমরা দেখো যে আমি একলা মাখি, তো একলা সুন্দরভাবে ঘষে মেখে নেবো। আর একজন মাখিয়ে দিলে ওটা খুব সুবিধা হয়, চুলটা ভালো করে ছিঁড়ে ছিঁড়ে মাখিয়ে দেয়, স্কিনের ভেতরে ভেতরে চলে যায়। যেহেতু একলাকেই এক হাতে সব কিছু করতে হয় বন্ধুরা, সবই তোমরা জানো, তো একলাই মানে হাত দিয়ে চুল ছিঁড়ে ছিঁড়ে একলা একলা মেখে নিয়েছি। আর বন্ধুরা আমাদের চুলের জন্য এই সব জিনিসগুলো খুবই খুবই, আমি যে কটা জিনিস ব্যবহার করি তোমাদের সঙ্গে প্রত্যেকটা টিপস শেয়ার করি, তো বন্ধুরা খুবই উপকারী পাই, খুবই উপকারী পাই। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আগে আমার চুল অনেক অনেক ছোট ছিল আর গোছেও কম ছিল, প্রচণ্ড কম ছিল। আর ইদানিং তো আমি চুলের টিপস কিছুই দিতে পারছিলাম না, কারণ বন্ধুরা ঠান্ডার জন্য একদম সময় পাচ্ছিলাম না, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে তো একদম পারছিলামই না। তো আজকে অনেক সাহস করে ভাবলাম যে আমি শ্যাম্পু করব, যেহেতু আজকে আমি এটা করবই। আর শীতকালে এমনি আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, সবাই জানো, আমার স্কিনটাও ড্রাই হয়ে গেছে, তার জন্য বিশেষ করে আমি অ্যালোভেরাটা আজকে মাখলাম। তো বন্ধুরা যারা যারা এই ব্লগটা দেখছো প্লিজ কেউ স্কিপ করে দেখো না, সবাইকেই বলছি, তো সবাই পুরো ব্লগটা দেখবে, খুবই ভালো লাগবে তোমাদের। আর বন্ধুরা যাওয়ার আগে সবাইকে বলে দিই, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দেবে, আর পাশে থেকেও সাপোর্ট করো বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগটা দেখে এই টিপসগুলো তোমরাও ব্যবহার করো, অনেক অনেক উপকার পাবে। আর আমার এই ব্লগটা অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের সঙ্গে, সবার সঙ্গে। তো শেয়ার করে দিলে আমার খুব উপকার হবে, তোমাদেরও উপকার হবে, ভগবান তোমাদের ভালো করবে। তো যাই হোক বন্ধুরা, দেখো সুন্দরভাবে অ্যালোভেরাটা মেখে নিয়েছি, মেখে সুন্দরভাবে চুলটা তুলে নিলাম। তো বন্ধুরা এখানে ব্লগ।